স্বাগতম সোয়াজ ডায়েরিতে। আমি ছোঁয়া তোমাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি আমার জীবনের ছোট ছোট গল্প, অনুভূতি আর ভাবনার টুকরো। চলো একসাথে আবিষ্কার করি হৃদয়ের কথা, প্রতিদিনের স্মৃতি আর আমাদের চারপাশের ছোট ছোট বিস্ময়। এটাই আমার diary, the name of Soua's Dairy. ডায়েরির শেষ পাতায় এসে দেখি জীবনের কত গল্প জমে আছে এখানে। কিছু অপূর্ণ, কিছু অসমাপ্ত, কিছু ভুলে যাওয়া, কিছু আঁকড়ে ধরা। আমি জানি শেষ পৃষ্ঠায় এসে সব ঠিকঠাক লেখা যায় না, সব গল্প তো শেষ হয় না এক পাতায়, তবুও লিখতে হয়, কারণ থেমে গেলে তো চলবে না, তাই না? কত রাত নিজেকেই লিখেছি, নিজেকেই প্রশ্ন করেছি, কেন এত ভাঙা, কেন এতটা নিঃশব্দ? কিন্তু আজ বুঝি, ভাঙাগুলোই গল্প হয়, নিঃশব্দগুলোই ভালোবাসতে শিখতে হয়। এই আমার ডায়েরি শেষ হলো, কিন্তু গল্প না। আমি চলবো নতুন কোনো পাতায়, নতুন আমি হয়ে। এটাই ছিল আমার আজকের ভিডিও। আশা করি তোমরা আমার আজকের ভিডিও থেকে কিছু একটা বুঝতে পেরেছো।